ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ৩১ দফা বাস্তবায়ন সহ এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে ব্যাপক গণসংযোগ করলেন কেন্দ্রীয় বিএনপি নেতা তকদির হোসেন জসীম। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তকদির হোসেন জসীম তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এই গণসংযোগ করেন। এ সময় সাধারণ মানুষের মাঝে এক ধরনের গণজোয়ার সৃষ্টি হয়। তকদির হোসেন জসীম বলেন, সুদীর্ঘ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া এলাকায় ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী করে বিএনপির দুর্দিনে কাজ করে যাচ্ছি। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আশরাফ রহমান, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ইসলাম আমির, সাংবাদিক এম নুরুল আলম সরকার, যুবদল, ছাত্রদল ও কৃষক দলের শতাধিক নেতাকর্মীরা।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দল বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, যে দলের মাধ্যমে এখন বর্তমানে আমাদের রাষ্ট্র কাঠামো তারেক রহমান রাষ্ট্র কাঠামো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের যে প্রণীত ৩১ দফা, সে ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা আজকে শিবপুরে আসছি। শিবপুরে এসে আমরা চেষ্টা করছি কিভাবে প্রত্যেকটি মানুষের দরজায় তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়া যায়, সেটা চেষ্টা করে যাচ্ছি। তারেক রহমানের নির্দেশ আপনারা অবগত আছেন। তারেক রহমান বলেছে, তোমরা ছোট ছোট গ্রুপে যে মানুষকে ৩১ দফা সম্পর্কে জানাও, বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাও। আমরা তারেক রহমানের নির্দেশে আমরা আজকে ৩১ দফা বাস্তবায়ন করছি এবং ধানের শীষে ভোট প্রার্থনা করছি। আমরা আজকে আসছি তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই, যে দীর্ঘদিন ৮০-র দশক থেকে রাজনীতি করে যাচ্ছে, উনি ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আছে। এই নবীনগর বিএনপি, যুবদল, ছাত্রদল সব কমিটিতে ওনার ভূমিকা আছে। উনি তিলে তিলে এই দলটিকে গুছিয়ে ধরেছেন, নবীনগরে হাল ধরেছেন, সবসময় নবীনগরের নেতাকর্মীদের পাশে ছিলেন, যার চিন্তায়, চেতনায়, মননে সবসময় নবীনগরের উন্নয়ন, নবীনগরবাসীর উন্নয়ন। আমরা চাই বিএনপি থেকে এমন লোককে নমিনেশন দেওয়া হোক যে শহীদ জিয়া আদর্শকে ধারণ করে, লালন করে এবং শহীদ জিয়ার আদর্শ অনুযায়ী চলাফেরা করে এবং রাজনীতি করে এবং ত্যাগী এবং সবসময় ছিল ক্লিন ইমেজ। এমন লোক আমার দেখা ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে তকদির হোসেন জসিমই আছে সবার সেরা।
আমরা চাই সঠিক ব্যক্তিকে মূল্যায়ন করা হোক। যদি তকদির হোসেন জসিমের মতো নেতৃবৃন্দদেরকে যদি মূল্যায়ন করা না হয় তাহলে রাজনীতি হেরে যাবে। কারণ আমার মতো যারা বয়সে তরুণ, যারা 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ নিয়েছে, করেছে, তারা স্বপ্ন দেখে ক্লিন ইমেজের রাজনীতি হবে, ত্যাগী ব্যক্তি রাজনীতি হবে, রাজনীতিবিদ হবে, পুরস্কৃত হবে। একজন লোক 40 বছর রাজনীতি করলো, 50 বছর রাজনীতি করলো, তাকে যদি মূল্যায়ন না করা হয় আর উড়ে আসা জুড়ে ব্যক্তিদেরকে যদি নমিনেশন দেওয়া হয়, তাহলে রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিবে। সুতরাং আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আপনারা যোগ্য, ত্যাগী, দলের প্রতি যাদের কমিটমেন্ট ছিল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যা ধারণ করে লালন করে এমন ব্যক্তিকে আপনারা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের মাটি ও মানুষের নেতা জননেতা তকদির মোহাম্মদ জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা সমস্ত নবীনগর প্রত্যেকটি ইউনিয়নে বাজার বন্দরে আমরা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রত্যেকটি মানুষের কাছে যাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, নবীনগর ও মাটি ও মানুষের নেতা, উনি নেতৃত্বে আজকে নবীনগর বিএনপি ঐক্যবদ্ধ আছে। আমরা নবীনগর ৫ ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা জননেতা তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাইকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নমিনেশন দিবে। নবীনগরবাসী আমরা আশাবাদী, আমরা প্রত্যাশা করি আমাদের প্রাণপ্রিয় নেতাকে দিবে। কেন আমাদের এই প্রাণপ্রিয় নেতা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জাতীয়তাবাদী দলের জন্য উনি সমস্ত শ্রম, মেধা এবং জীবন যৌবন সমস্ত কিছু বিলিয়ে দিয়েছে এই জাতীয়তাবাদী দলের জন্য। অত্যন্ত সৎ এবং সুশিক্ষিত মানুষ এবং একজন উনি কর্মী বান্ধব মানুষ, আমাদের প্রাণপ্রিয় নেতা। আমরা চাই নবীনগরবাসী আমাদের প্রাণপ্রিয় নেতাকে আগামী সামনে নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীক আমাদের জননেতা তকদির মোহাম্মদ জসিম ভাইকে দিবে, এই আশা এই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
করে কিছু বলার নাই। শহীদ জিয়াউর রহমানের বা রাজনৈতিক জাতীয়তাবাদী দলের আদর্শ প্রতিষ্ঠিত করেছে যে লোকটি, সেই লোকটি হল তকদির হোসেন মোহাম্মদ জসিম। তার বিকল্প এমপি না হতে পারে, কিন্তু তার বিকল্প নেতা আর আমরা পাবো কিনা এটা যথেষ্ট সন্দেহ আছে। আগামী সংসদে আমরা আশা করি তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব সুবুদ্ধির উদয় হবে এবং তকদির হোসেন জসিমকে নমিনেশন দিবেন। ধন্যবাদ সবাইকে।